নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বিএনপি তারা কেন সাবেক নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে 24 জন সাবেক মুখ্য নির্বাচন এবং নির্বাচন কমিশনার সব মিলিয়ে 24 জনের বিরুদ্ধে বিএনপি ঢাকার আদালতে মামলা দায়ের করেছেন, যারা 2014, 2018 এবং 2024-এর নির্বাচন পরিচালনা করেছেন। এদের মধ্যে কে.এম. নুরুল হুদা, তার বিষয়ে আপনারা সকলে জানেন যে কি মর্মান্তিক ঘটনা তাকে কেন্দ্র করে বিএনপির কর্মী সমর্থকেরা ঘটিয়েছে। সেটা হচ্ছে যে ঢাকায় তার বাড়িতে, উত্তরায় তার বাড়িতে লোকজনেরা ঢুকে পড়ে এবং তাকে জুতোর মালা পরিয়ে বের করে আনা হয়। তারপর কিছুক্ষণ পর পুলিশ আসে। পুলিশ বিক্ষোভকারী বা এইসব অপকর্ম যারা করছিল তাদের কারো বিরুদ্ধেই কোনো ব্যবস্থা নেয়নি। তারা কে.এম. নুরুল হুদা, সাবেক মুখ্য নির্বাচন কমিশনার বাংলাদেশের, তাকে পুলিশ থানায় নিয়ে যায় এবং এখন তিনি কারাগারে আছেন। তো এই যে ঘটনা, অর্থাৎ মব তৈরি করে একটা মব জাস্টিসের যে ব্যবস্থা, অর্থাৎ আইন আদালতকে বাইপাস করে এইভাবে একজন মানুষকে হেনস্থা করা, এইটা তো এই ঘটনার একটি দিক। কিন্তু আমার এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে যে বিএনপি কেন এতদিন পরে তারা এই মামলাটি করেছে। যে তিনটি নির্বাচন নিয়ে বিএনপির অভিযোগ, সেই তিনটি নির্বাচনে যে অনিয়ম হয়েছিল এ নিয়ে কোনো দ্বিমত হওয়ার মতন কোনো অবকাশ নেই। অনিয়ম হয়েছিল, এটা একেবারে 100% সত্য। ঠিক একইভাবে 100% সত্য যে বাংলাদেশ সৃষ্টির পরে কোনো নির্বাচনই সেই অর্থে অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ হয়নি। যেমন ধরা যাক, বিএনপির 1996 সালের যে নির্বাচনটি, যত নির্বাচন বাংলাদেশে এ পর্যন্ত হয়েছে তার মধ্যে সবচেয়ে নোংরা নির্বাচন, সবচেয়ে কদর্য নির্বাচন যদি কোনো বছর হয়ে থাকে বাংলাদেশে, তবে সেটা 1996 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত নির্বাচনটাই সবচেয়ে কদর্য এবং একটা দেশের জন্যে সবচেয়ে মর্মান্তিক, তার ভাবমূর্তি সব মিলিয়ে গণতন্ত্রকে পদদলিত করা, সমস্ত কিছু মিলিয়েই সেই নির্বাচন হচ্ছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে একটা কলঙ্কময় অধ্যায় হয়ে আছে। সেই নির্বাচনের কিছু কথা আমি প্রথমে এই ভিডিওর শুরুতে আপনাদের সঙ্গে বিনিময় করতে চাই। বিনিময় এই জন্যে করছি যে আজকের শ্রোতা দর্শকদের অনেকেই হয়তো এই ঘটনাগুলি জানেন না বা তাদের স্মৃতি থেকে হারিয়ে গিয়েছে, তাই আমি কিছু তথ্য আপনাদের কাছে পরিবেশন করছি। আপনারা জানবেন যে সেবার যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল তাতে 300 আসনের মধ্যে 48টি আসনে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জিতে গিয়েছিলেন এবং সকলে বিএনপি। khaleda zia তখন দেশের প্রধানমন্ত্রী। এরপর যে নির্বাচনের যে পূর্ণাঙ্গ রেজাল্টটি প্রকাশিত হয় তাতে দেখা যায় যে বিএনপি 279টি আসনে তারা জয়ী হয়েছে। একটি আসনে প্রতীকে জিতে বিরোধী নেতা হয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন ফ্রিডম পার্টির সৈয়দ ফারুক রহমান। সৈয়দ ফারুক রহমান তার আসল পরিচয়, প্রকৃত পরিচয় কিন্তু অন্য, ভিন্ন। সেটি হচ্ছেন যে তিনি শেখ মুজিবুর রহমানকে হত্যাকারীদের স্বঘোষিত একজন হত্যাকারী হচ্ছেন ফারুক রহমান, যিনি বিএনপির জমানায় ফ্রিডম পার্টির প্রতীকে জিতে বাংলাদেশ সংসদে বিরোধী দলনেতা হয়েছিলেন। এছাড়া আরও 10 জন জিতেছিলেন যারা মূলত ছিলেন হচ্ছে স্বতন্ত্র, যেটা আমাদের এপারে ভাষায় হচ্ছে নির্দল প্রার্থী। এরকম নির্বাচন বাংলাদেশে ইতিহাসে কখনো অনুষ্ঠিত হয়নি। এবং নির্বাচনটা কি হয়েছিল না, নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদন থেকে আমি আপনাদের বলতে পারি। নিউ ইয়র্ক টাইমস তার দুদিন পরে একটা প্রতিবেদনে বলে যে এই নির্বাচনে ভোট দানের সংখ্যা ছিল, পরিমাণ ছিল 10%, অর্থাৎ 100 জন ভোটার থাকলে 10 জন বুথে গিয়েছিলেন এবং ধরেই নেওয়া যায় যে 10 জনই বিএনপির ভোটার ছিলেন। তার কারণ আওয়ামী লীগ, জামাতে ইসলামী এবং আরও যে বড় দলগুলি, তারা সকলে সেই নির্বাচন বয়কট করেছিলেন এই কারণে যে তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি করেছিলেন এবং সংসদের মেয়াদ শেষ হওয়ার অনেক আগেই তারা সংসদকে বয়কট করেছিলেন, পদত্যাগ করেছিলেন। এইভাবেই khaleda জিয়ার প্রথম 5 বছরের কিছুটা মেয়াদ এইভাবেই চলছিল যখন সংসদে বিরোধীরা ছিলেন না এবং 10% ভোটদান হয়েছিল যে নির্বাচনে, সেই নির্বাচনে জিতে khaleda zia দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু 1.5 মাসও তিনি ক্ষমতায় থাকতে পারেননি। তুমুল গণ আন্দোলন, জন আন্দোলনের চাপের ঢেউয়ে তিনি 30শে মার্চ পদত্যাগ করেন।
তারপরে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে ক্ষমতায় আসে প্রথমবার হাসিনার নেতৃত্বে, অর্থাৎ আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসে ওই 96 সালের নির্বাচনে। আমি পুরনো বিষয়টি এই জন্যে তুললাম যে অবৈধ নির্বাচন, বেআইনি নির্বাচন, এই সমস্ত নির্বাচনের বিরুদ্ধেই কিন্তু বিএনপি ঢাকার আদালতে মামলাটি করেছে রেফারিদের বিরুদ্ধে, অর্থাৎ নির্বাচনগুলি যারা পরিচালনা করেছিলেন তাদের বিরুদ্ধে। তাদের অভিযোগ হচ্ছে যে এই লোকেরাও, অর্থাৎ নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার, তারাও এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন। নুরুল হুদার তরফে মঙ্গলবার আদালতে যে কথা বলা হয়েছে যে রিটার্নিং অফিসার তারা সই করে কোনো রেজাল্টকে যদি বৈধতা দেন তাহলে নির্বাচন কমিশন কেন আদালতেরও কিছু করার থাকে না, যতক্ষণ না তদন্ত এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হবে যে সেখানে কারচুপি হয়েছিল। বিএনপি তারা দাবি করছে যে তারা গণতন্ত্রের রক্ষক, তারা এই বিগত sheikh hasina সরকারের সময় নির্বাচনগুলি অবৈধ এবং যে রেফারি বা আম্পায়ার অর্থাৎ নির্বাচন কমিশনেরা এই অবৈধ নির্বাচন অনুষ্ঠিত করেছেন তাদেরও তারা সাজা চান। একথা ঠিক যে বিএনপি যখন এই কথা বলছে তখন বিপরীতে আবার অন্য একটি সত্য দেখা যাচ্ছে এই একই দলের, যে নির্বাচনে অনির্বাচিত বেশ কয়েকজনকে তারা মেয়র করার জন্যে উঠে পড়ে লেগেছে এবং এক দুটি শহরে বিএনপির এখন মেয়র আছেন যারা বিগত নির্বাচনে পরাজিত, কিন্তু বিএনপি তাদেরকে নানান রকম কলা কৌশল করে আবার ওই গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিয়েছে। অর্থাৎ অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবির কথা যারা বলেন তারা আবার দেখা যাচ্ছে পরাজিতদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে দিচ্ছে। এটা তো বিএনপির দ্বিচারিতার একটি দিক। আমি যে বিষয়টি একটু বিশদে আপনাদের বলতে চাই যে sheikh hasina 5ই আগস্ট, গত বছর 5ই আগস্ট তিনি দেশ ছেড়ে চলে এসেছেন, তিনি ভারতে অবস্থান করছেন। তার দলের প্রথম সারির নেতারাও দেশে নেই, দলটি অনেকটা বিচ্ছিন্ন। আওয়ামী লীগকে ইতিমধ্যে নির্বাচন কমিশন, বাংলাদেশের নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করেছে, বাংলাদেশ সরকার তাদের কর্মসূচিকে বেআইনি ঘোষণা করেছে। এইরকম হচ্ছে অবস্থা। তারপরেও কিন্তু 10 10.5 মাস কেটে গেল। এতদিন পরে হঠাৎ বিএনপির কেন টনক নড়ল যে আগের তিনটি নির্বাচনে যারা নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তাদেরকে সাজার মুখোমুখি করতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে এবং সেই মতো তাদের বিরুদ্ধে মোট 24 জনের বিরুদ্ধে বিএনপি মামলা দায়ের করেছে।
আমার মনে হয় যে এই সিদ্ধান্তটি আসলে sheikh hasina, Awami League বা এই যে নির্বাচন কমিশনার ব্যাপারটা তাদের জন্য নয়। বিএনপির যে স্ট্র্যাটেজি বা কৌশল, যে কারণে এই সিদ্ধান্ত, এই রাজনৈতিক কৌশলটির আসল নিশানা কিন্তু হচ্ছেন Muhammad Yunus এবং এই মুহূর্তে যারা বাংলাদেশ নির্বাচন কমিশনের দায়িত্বে আছেন, মুখ্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে নির্বাচন কমিশনার এবং যে কর্মী বাহিনী অর্থাৎ জেলা শাসক এবং অন্যান্য ব্যক্তি যারা নিচু স্তরে জেলা স্তরে নির্বাচন পরিচালনা করবেন, বিএনপির এই মামলা দায়ের করার আসল নিশানা কিন্তু হচ্ছেন তারা। অর্থাৎ বিএনপি তাদেরকে সতর্ক করছে যে আগামী নির্বাচন যেটা ফেব্রুয়ারি মাসে হবে বলে এখনো পর্যন্ত আশা করা হচ্ছে, যদিও অনেকেই বলছেন যে নির্বাচনটা আদৌ হবে কিনা সেটাই একটা বড় প্রশ্ন। আমি এই আলোচনায়, এই ভিডিওতে সেই আলোচনায় যাচ্ছি না। যদি নির্বাচনটা অনুষ্ঠিত হয় তাহলে বিএনপি এখন থেকেই বার্তা দিচ্ছে যে এই নির্বাচনে যদি কোনো রকম কারচুপি করার চেষ্টা হয়, কোনোভাবে যদি বিএনপি প্রার্থীদের হারিয়ে দেওয়ার চেষ্টা হয়, অর্থাৎ বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না এইরকম পরিস্থিতি যদি হয়, তাহলে যতদিন পরেই হোক না কেন তারা বদলা নেবে, তারা বদলা নেবে, তারা এইভাবেই বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। ফলে নুরুল হুদা, যিনি 2018 সালের নির্বাচনের মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন, তাকে শুধুমাত্র তার মামলা করা হয়েছে তার বিরুদ্ধে তাই নয়, তাকে জুতোর মালা পরিয়ে যেভাবে অপদস্থ করা হয়েছে, জুতো দিয়ে গালে চড় মারা হয়েছে, এই যে ঘটনাগুলি, বিএনপি যেই কদর্য কাণ্ডগুলি ঘটাচ্ছে, এটার আসল নিশানা কিন্তু বাংলাদেশের প্রশাসন। Muhammad Yunus, তার সঙ্গে তারেক জিয়ার একটা বোঝাপড়া হয়েছে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে, কিন্তু এর বাইরেও এখনো বিএনপি যে Muhammad Yunus কে পুরোপুরি বিশ্বাস করে না এবং নির্বাচন কমিশনে এটা অনেকে বলে থাকেন যে বিএনপির লোকেরাই শক্তিশালী, কিন্তু নির্বাচন কমিশনই শেষ কথা নয়। আসল কারণ কাণ্ডারি, নির্বাচনের আসল কাণ্ডারি কিন্তু রিটার্নিং অফিসার, অর্থাৎ যারা জেলা স্তরে এবং বিভিন্ন কেন্দ্রে নির্বাচন বা ভোট পরিচালনা করবেন সেই ব্যক্তিদের, অর্থাৎ এখন বাংলাদেশ প্রশাসনে যারা আছেন তাদেরকে বিএনপি সতর্ক করছে এই মামলা করে এবং নুরুল হুদার পরিণতিকে এইভাবে জনসমক্ষে সামনে তুলে ধরে যে শুধু আদালতে মুখোমুখি হতে হবে তাই নয়, জনসমাজেও তাদেরকে কিন্তু চরম হেনস্থা করা হবে। ফলে এটা অনেকটা ঝিকে মেরে বউকে শায়েস্তা করা, বাংলায় খুব জনপ্রিয় প্রবাদ বাক্য আছে। ফলে বাংলাদেশের এই মুহূর্তে যে প্রশাসন, তাদের বুঝতে হবে যে বিএনপি তাদেরকে কোন ভাষায় সতর্ক করছে।
আদালতে বিচারের জায়গায় যাওয়া এ নিয়ে কোনো সন্দেহ নেই, সবারই আইনের দুয়ারে, আদালতের দুয়ারে গিয়ে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। কিন্তু বিএনপি যে পদ্ধতি নিয়েছে, যে মব ভায়োলেন্স, সেটি কিন্তু ভয়ঙ্কর। ফলে যারা আগামী দিনে নির্বাচন পরিচালনা করবেন, আমার মনে হয় তাদের প্রত্যেকেরই মানসিক ভারসাম্য রক্ষা করাও খুব কঠিন হয়ে পড়বে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।